নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি স্বামী চেতনানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। একবার ভাদ্র মাসে গয়াতে ফল্গু নদী পার হব। দেখছি নদীতে এক কোমর জল। একজন পার হয়ে এলো, আমিও পার হতে চললুম। পিছনে একজন ছিল, সে সাঁতার জানত। নদীর জল দেখতে দেখতে অনেকটা বেড়ে গেল। যে কতকটা গিয়েছি দেখলুম আমার এক গলা জল হয়ে গেছে। পরে আমি ডুবে যাচ্ছি দেখে ভাবলুম এবার তো আর রক্ষা পাব না। সঙ্গে যে লোকটি ছিল তাকে বললুম, আমি সাঁতার জানি না, স্রোতে আমায় কোথায় নিয়ে ফেলে তার ঠিক নেই। বাঁচবার যখন আশাই কম, গুরুভাই সকলকে আমার প্রণাম জানিও। এ কথা বলে যেই ডুবে গেলুম, দেখলুম কে যেন আমার হাত ধরে স্রোতের অগাধ জলের মধ্যে দিয়ে ওপারে নিয়ে তুলে দিল। আর একবার হরিদ্বারে তপস্যায় আছি, 2 মাস ধরে জ্বরে ভুগছি। একদিন এমন হয়েছে জল পিপাসা পেয়েছে, তবু কমণ্ডলটু ধরে যে জল খাবো আমি সে শক্তিটুকু নেই। অবশ হয়ে পড়ছি ক্রমশ। তখন ঠাকুরের ওপর খুব অভিমান হলো। ভাবলুম তাই তো, এমন ভুগছি, কেউ নেই যে একটু খোঁজ খবর করে আমার। এই ভাবতে ভাবতে ঘুমিয়েও পড়েছি। হঠাৎ দেখছি শ্রী শ্রী ঠাকুর এসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, কি ভাবছিস, কি দেখছিস? তোর কাছে আমি রয়েছি। তুই লোকজন চাস না টাকা পয়সা চাস, কি চাস বল? তখন আমি বললুম, কিছুই চাই না ঠাকুর, শরীর থাকলে রোগ তো হবেই, চাই না যেন তোমায় না ভুলি ঠাকুর, যেখানেই থাকি যেন তোমায় স্মরণ নিয়ে থাকতে পারি। পরদিন ওখানকার এক জোয়ান সাধু এসে আমায় বললে, বলো কি পথ্য করব? আমি ভিক্ষা করে নিয়ে এলুম। আমি বললাম, আমার কিছুই দরকার নেই। তবু সাধু সেদিন 50 টাকা মানি অর্ডার পেয়েছিল, সেইটি সে আমার হাতে তুলে দিল। কিন্তু এ টাকা তো আমি ছুঁতে পারবো না।
যাই হোক, সে টাকা আমি ছুলামও না। সাধু চলে গেলে প্রার্থনা করলুম, ঠাকুর আমাকে আর প্রলোভনে ফেলেও না ঠাকুর। না বুঝে অভিমান করেছিলুম, অভিমান ভাঙলে ভালোই হলো, আর লোভ দেখিও না। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।